হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর সামান্য কতখান পড়ছিলাম অউ তফসিরর কিতাব থাকিয়া। অউ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে যে সময় ঈমান আনিলাইছলা, আল্লাহর জাতর উপরে ঈমান আনিলাইছলা, আল্লাহর সিফাতর উপরে ঈমান আনিলাইছলা, আল্লাহর কুদরতর উপরে, আল্লায় বড় বড় সমস্যাত বাঁচাইছইন না মারছইন? থুড়া জোরে কইন। সারাত্তরে পয়লাকুর একটা সমস্যা কই, আজরে কয়, আজর যে মাননেওয়ালা অকলে কইন, সব মুশরিক অকলে কইন, "ইব্রাহিম, তুমি ইলা থাকলে তো অইতো নায়। আমরা যেলা বাজারো যাই, তুমি আমরার লগে বাজারো আও। আমরা যেলা মেলাত যাই, তুমি আমরার লগে মেলাত আও। আমরা যেলা নাচ গান করি, তুমি অলা নাচ গান করো। আমরা যেলা ফুর্তি আমোদ করিয়ার, তুমি অলা ফুর্তি আমোদ করো।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইন, "না, না, ইটা আমার আল্লাহর আদেশ নায়। আমার আল্লাহর আদেশ অইলো আল্লাহর জাতর পরিচয়, আল্লাহর আদেশ অইলো আল্লাহর সিফাতর পরিচয়, আল্লাহর আদেশ অইলো আল্লাহর কুদরতর পরিচয়। অখান করবার লাগি আল্লাহ তাআলায় আমারে চক্ষু দিছইন, অখান করবার লাগি আল্লাহ তাআলায় আমারে কান দিছইন, অখান করবার লাগি আল্লাহ তাআলায় আমারে ই দুনিয়ার নিজাম অখান আমার চকুর সামনে ভাসাইয়া দিছইন। এর কারণেউ তো আল্লাহ তাআলায় ফরমাইতরা, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা।" ই আয়াতর ব্যাখ্যার দিকে আমি যাইতাম নায়, আর ব্যাখ্যা করতাম নায়, একদম সংক্ষিপ্তভাবে তর্জমা করিয়ার যে আল্লায় ফরমাইতরা, বেশিরভাগ মানুষরে আমি আল্লাহ তাআলায় তারার দিল থাকা অবস্থাতে, তারার কান থাকা অবস্থাতে, তারার চউখ থাকা অবস্থাতে আমার হকরে হক বলিয়া দেখছে না, হকরে হক বলিয়া ইয়াকিন করছে না, হকরে হক বলিয়া হুনছে না, এর কারণে এরারে আমি দুজখি বানাইমু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, কইন, "না, না, আমার আল্লাহর আদেশ ইটা নায় যে আমি তুমার তান লগে খেল তামাশার মধ্যে যাইমু গিয়া, তুমার তান লগে মেলার বাজারো যাইমু গিয়া।" হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যাইন না, আজরর সারা গোষ্ঠী এক লগে গেলা গিয়া, নমরুদর বাহিনী সব মেলার ময়দানো গেলা গিয়া। নমরুদর ঘরর মাবুদ অকল, বড় মাবুদ থাকি লইয়া ছোট মাবুদ পর্যন্ত যে ঘরর মধ্যে দণ্ডায়মান করিয়া রাখা অইছিল, সারায় ঘুরিয়া আইয়া অউ যারা দেবতা অকলর পাওর মধ্যে, মূর্তির পাওর মধ্যে, কুকুরর পাওর মধ্যে, মেকুরর পাওর মধ্যে, দুনিয়ার জমিনর মধ্যে গাছর নিচে আইয়া মাথা নত করইন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামায় বড় এখান কুড়াল আতো লইছইন, সুবহানাল্লাহ কও।
আর একবার কও না সুবহানাল্লাহ। কুড়াল আতো লইয়া এগুর পেটো দিছইন, আরেগুর গর্দনাত দিছইন, আরেগুর আটুত দিছইন, আরেগুর কোমরো দিছইন, যেগুরে যেবায় লাগছে অবায় দিছইন, আর সারা ফালাইছইন উন্দা করিয়া। আর সারার বড় যে মাবুদ যেগু, অগুর পিঠিত, অগুর গর্দনাত কুড়াল ওলা লটকাইয়া থইয়া গেছইন গিয়া। ইমানওয়ালা জবাব, ইমানওয়ালা পরীক্ষা। সব যে সময় মেলার তনে ঘুরিয়া আই গেছইন পিকনিক থাকিয়া, ঘুরিয়া আওয়ার পরে দেখছইন যেবলা মাবুদ অকলর অত অসম্মানী, সারা এক বাক্যে উঠিয়া কইছইন, ইতা আর কেউ করছে নায়, একমাত্র জোয়ান যেগে আমরার বিরোধিতা করে, যেগে মেলার বিরোধিতা করে, যেগে পিকনিকর বিরোধিতা করে, অউ ইগু ছাড়া আর কেউ নাই। ধরো গি যাও অগুরে। খবর করি আনা অইলো ইব্রাহিম আলাইহিস সালামরে, আনিয়া জিকাইছলা, এই সমস্ত কাম তোর দ্বারা অইছে নি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে জবাব কিতা দিছলা কইতাম নি? জবাব দিছলা কিতা কইতাম নি? আপনারা হুনতা নি? আমার দ্বারা এই কাম অইছে নি জিগারা, ইখান তো অনর্থক জিগানি। মাবুদর উপাসনা করদায়, মাবুদে রাস্তা বাতাইয়া দিতা। মাবুদর উপাসনা করদায়, অসুবিধা অইছে, মাবুদে সুবিধা করিয়া দিতা। এখন সব মাবুদ অকল বেমার, কেউরর ডিসেন্ট্রি, কেউরর জ্বর, কেউরর ডায়াবেটিস, কেউরর প্যারালাইসিস। এখন বড় মাবুদরে জিগাও না, ইতা কার থাকি অইছে? জানর কান্দো কুড়াল থোয়া, এনর জিগাও না, খরগে করিয়া থইছে। এইন তো মাততা পারতা নায়। এনর এবাদত করো কি যাইন মাতিতা পারইন না। সুবহানাল্লাহ কও না। আমি পয়লা কইছলাম, আল্লাহ তাআলায় ফরমাইতরা, আমার বন্দা অকলর দিলর বেদনা হুনবার লাগিয়া, হুনিয়া তারার চাহিদা মতো দেওয়ার লাগিয়া, সূরায়ে বাকারার আয়াতুল কুরসির মধ্যে আল্লায় ফরমাইন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। কও সুবহানাল্লাহ। আল্লাহর জাত ঘুমাইন না, আল্লাহর জাতে টিপাইন না, আমরার হালত দেখবার লাগিয়া, আমরার দিল দেখবার লাগিয়া, আমরার আমল দেখবার লাগিয়া, আমরার সুরত দেখবার লাগি নায়, আর মাল দেখবার লাগি নায়। কষ্ট অর নি আপনারার? কষ্ট অর নি আপনারার? দুস্ত অকল আর বুজুর্গ অকল, অউ ই পরীক্ষাত ইব্রাহিমরে বাঁচাইছে কে ভাই? আল্লাহর ইমানে বাঁচাইছে, কও সুবহানাল্লাহ। আচ্ছা, ইগু তো যদি আকল দি জুয়াব দিলাইছইন, এখন কইন চাইন দেখি, গাড়ি অ্যাক্সিডেন্ট অইগেছে গিয়া, আর গাড়ির তলে মানুষ, সব মানুষ মতরা, ই সময় তুমিও গাড়ির তলে, মরা ছাড়া তুমার বাঁচার লাইন আছে নি? আছে নি? এক ঘরো আগুন লাগি গেছে, ঘরর দরজা চতুর্দিকে বন্ধ, একটা দরজা খোলা যায় না, বাইরের থাকি লক লাগাইল, বাইরের থাকি লক লাগাইল। আর ঘর অইলো গি আরসিসি বিল্ডিং ঘর, আগুন লাগি গেছে, ই ঘরর ভিতরে যতজন আছইন সারার জ্বলিয়া মরা একই নি নানি? একই নানি জ্বলিয়া মরা? এইরকম পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর ইমানি পরীক্ষা লইবার লাগি আল্লাহ তাবারকা ওয়া তাআলায় তফসিরর কিতাবর মধ্যে মুফাসসিরিনে কেরামে ফরমাইতরা 30টা পরীক্ষা লইছইন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর।
এই 30টা পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা অইলো, যে সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বিরোধিতা করইন, সারায় মিলিয়া কইলা, সংক্ষেপে কইয়ার বুঝাইবার লাগি কম সময়ে, যে অগুরে আগুনির গাড়া এগু বানানি অউক। আলিফার আগুনির গাড়া কইতে সময় মাঝে মাঝে, মাঝে মাঝে মরক্কলা আছে না নি, দেখছইন নি? মরক্কলা আছে না নি আমরার তত অঞ্চলো? মরক্কলা চাইর জাগা চাইর খুঁটি থাকে, খুঁটির লগে লিনটেন থাকে, লিনটেনও নিয়া আমরার সহধর্মী ভাইয়াইন যারা আছইন, তারার মৃত ব্যক্তিরে থইলা, তলেও লাকড়ি, উপরেও লাকড়ি, বাদে আগুন দিলা, আগুন জ্বলে না জ্বলে না? অউলা আগুনির বড় এক বাট্টা লাগাইছইন, আর অউ বাট্টার মধ্যে নিয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালামরে কিলা নিছইন, কিলা না, লম্বা মাত আছে, লম্বা মাতো যাইতাম নায়, গুল মাত অইলো আগুনিত দিয়া ফালাইতরা, জ্বালাইলাইবার লাগি, মারিলাইবার লাগিয়া। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামায় যেই সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে লইয়া রওয়ানা অইগেছইন গিয়া, আল্লাহর পক্ষ তনে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামায় আইয়া জানাইন, "হে ইব্রাহিম, তুমারে কই লইয়া যাওয়ার তুমি জানো নি?" হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামায় কইন, "আমি জানি না।" অউ সময় জিবরিলে ফরমাইন, "ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তুমারে এমন এক জাগার মধ্যে লইয়া যাওয়া অর, যে জাগার মধ্যে নিয়া ফালানি অইবো, আগুইনে তুমারে জ্বালাইলাইবো, আগুইনে তুমারে নেস্ত নাবুদ করিলাইবো। তুমি যুদি সাহায্য চাও, আমি জিবরিলে কইয়ার, অতি সত্বর আমি আল্লাহর কাছে যাইমু, গিয়া তুমার আবেদনটারে প্রকাশ করমু। আল্লাহর যুদি মনশা অয় তুমারে বাঁচাইলাইবা, তুমি বাঁচবার মতন আশা পোষণ যুদি করো, আমার কাছে তুমি খবর কও, আমি আল্লাহরে গিয়া কইমু।" আমরা অইলে কিতা কইলাম অনে, ভাই, আতো কাছির বান লাগাইল, ছুটতাম পারিয়ার নায়, এর কারণে যা রে বা, জলদি গিয়া যেলা পারস, আমারে বাঁচাইবার একটা ব্যবস্থা কর, কইলাম না নি অনে? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আমারে যে গাড়িত করি নিতরা, আমারে যে গাড়িত বান্ধিয়া থইছইন, আত পাও বান্ধিয়া যে গাড়ির মধ্যে বুয়াইছইন, ই গাড়ির চাকায় কিলা ঘুরের, ই গাড়ি কুন কাছি দিয়া টানিয়া নিতরা, ইতা আমার আল্লায় দেখতরা নি? জিবরিল জিগাইলা ইব্রাহিমে, ইতা আমার আল্লায় দেখতরা নি? আমি জিগাইয়ার আপনারারে, আল্লায় ইতা দেখতরা না দেখতরা না? দেখতরা। এখন যে সময় জিবরিলে কইলো জি অয়, জিবরিলে কইলা জি অয় দেখতরা, যে আল্লায় দেখতরা, আমার আতো কি জাত ফাগা দি বান্দা, পাওত কি জাত ফাগা দি বান্দা, আমারে লইয়া যাওয়া অর কানু, কিতার লাগি লইয়া যাওয়া অর, ইতা যুদি আমার আল্লায় দেখইন, আমার আল্লায় যুদি জানইন, আর এর বাদে যুদি আল্লায় দেখি দেখি, আল্লার দেখাত যুদি আমি ইব্রাহিম জ্বলি যাই, আমি ইব্রাহিম মরি যাই, একবার নায়, হাজারো বার জ্বলতে আর হাজারো বার মরতে রাজি আছি। কও সুবহানাল্লাহ।
জিবরিলে গিয়া খবর কওয়া লাগছে না। সুবহানাল্লাহ আর একবার কও না। আগুনিত ফালানির বাদে ইব্রাহিম আলাইহিস সালামরে ইমানে বাঁচাইছে, আতর বান্দা ফাগা জ্বলিছে, ফাওর বান্নর ফাগা জ্বলিছে, সারা খাসি জ্বলিছে, ইব্রাহিমর শরীলর একসা রুমও জ্বলিছে না। লায় কও সুবহানাল্লাহ। একসা রুমও জ্বলিছে না। কিতার লাগি? আল্লাহ তাআলায় ইমানর পরীক্ষা দেখিয়া, আল্লাহ তাআলায় ইমানর কুওয়ত দেখিয়া, আল্লাহ তাআলায় ইমানর ইয়াকিন দেখিয়া, জিবরিলে খবর কইবার আগে আল্লায় খবর কইলাইছইন আগুনরে। আগুনির মালিকানা কার? থুড়া জোরে কইন। আমরার মালিকানা কার? ই জমিনর মালিকানা কার? আজকের রাত্রের মালিকানা কার? ও যে আল্লাহর মালিকানা, অউ আল্লায় অউ আগুনরে কইন, ইয়া নার, হে আগুন, আমি আল্লায় কইয়ার, কও সুবহানাল্লাহ। আমি আল্লায় কইয়ার, কুনি, অই যাও, কও সুবহানাল্লাহ। কিতা অইতাম আল্লাহ? আগুইনে জিগায়, কিতা অইতাম? বলেন, বারদা, ঠান্ডা অই যাও। আরেকবার কও সুবহানাল্লাহ। আগুন, তুমি অই যাও ঠান্ডা। ও এখন ঠান্ডা অই যাওয়ার কারণে ভিতরে ইনার, উপরে কুট, ফাও মোজা, মাথার টুপি, লগে মাফলার, ঠান্ডার থাকি বাঁচবার লাগি করিয়ার নানি? আল্লাহ তাআলায় ফরমাইলা, "রে বা আগুন, ঠান্ডা তো অইবায়, কিন্তু ইলা ঠান্ডা অইও না, আমার ইব্রাহিমর যাতে ঠান্ডা লাগি যায়।" কও না সুবহানাল্লাহ। আল্লায় ফরমাইন, "কুনি বারদাও ওয়া সালামা", আরামদায়ক ঠান্ডা অও, কও সুবহানাল্লাহ। বাঁচাইছে কিতায় ভাই? মাতইন, মাতইন তোরা, কিতায় বাঁচাইছে? ইমানে না ইমানর একিনে? সুবহানাল্লাহ কও না। ওলা একিনওয়ালা ইমান যে সময় আপনার অই যাইবো, ওলা একিনওয়ালা ইমান যে সময় আমার অই যাইবো, আল্লায় ফরমাইতরা, ই জমিনর সিংহাসন তুমার তান আতো আমি আল্লায় দিতাম। কও সুবহানাল্লাহ। আর অউ ইমানর একিন অখান দেওয়াইবার লাগিয়া ই দীননাথপুর আনোয়ারুল উলুম মুদরসা ইখান, ইবার দুই বাইচ্চা বারইয়া গেছইন, এগু হাফিজ অইয়া গেছে, আর আরো দুইটায় ই মুদরসার তালিম শেষ অইগেছে, অইন্য মুদরসাত গিয়া লইবা। এরা যদি আল্লার মেহেরবানি থাকে, আলিমে দ্বীন বনি যাইন, নাইবে নবী বনি যাইন, ই অঞ্চলর লাগি এক ফায়দা কুনখান? আল্লায় ফরমাইছইন, "মান আমিলা সালিহাম মিন যাকারিন ওয়া উনসা", দুনিয়ার বেটাইন এবং বেটিন যারা অউক না কেন, যদি নেক আমল করিলাইন ইমানর হালতো, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। কও সুবহানাল্লাহ। এরার হায়াতে জিন্দেগির মধ্যে আমি আল্লাহ তাআলায় সুন্দর জিন্দেগি দিমু। নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। অখানো তফসিরর কিতাবো মুফাসসিরিনে কেরামে হায়াতান তাইয়্যিবার অর্থ উঠাইছইন পাঁচটা। আমি পাঁচটা এখন কওয়াত যাইয়ার নায়, একটা অর্থ কইমু যেটা আমরার বেশি মকসদ।
বেটায় জিগাইছলো, "খাও কিতার লাগি রে বো?" বুলেন, "ঠেলা চালাইতাম করি।" বুলেন, "ঠেলা চালাও কিতার লাগি রে বো?" "খাইতাম করি।" মাত হাছা না মিছা? বেটায় ঠেলা চালায় বিকালে চাউল 5 কেজির কারণে, আর চাউল 5 কেজি লইয়া আনিয়া খায়, পরের দিন সকালে গিয়া ঠেলা চালাইবার কারণে। মাত ইখান ভুল মাতিলাম নি? ভুল মাতিলাম নি? আস্তা দুনিয়ার বেটাইন তথা বেটিন, জোয়ান তথা মুরব্বী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবরউ দৈনন্দিন জীবনো রিজকর একটা আশ্বাস আছে না নাই? শান্তির একটা আভাস আছে না নাই? সারায়উ চায় শান্তি, সারায়উ চায় বালা রিজেক, সারায়উ চায় সম্মান। আল্লায় ফরমাইতরা, এই মুফাসসিরিনে কেরামে হায়াতান তৈয়বার অর্থ উঠাইতে পাঁচটা অর্থ উঠাইছইন। পাঁচটার লগর একটা অর্থ অইলো, আল্লার জাতে ফরমাইতরা, তুমারে হায়াতে জিন্দেগির মধ্যে আমি আল্লায় হালাল রিজেক খাওয়াইমু। কও সুবহানাল্লাহ। হালাল রিজেকর ব্যবস্থা তুমারে করিয়া দিমু আমি আল্লায়। কও সুবহানাল্লাহ। আর একবার তা সারা দিল থাকি কও সুবহানাল্লাহ। হালাল রিজেক আমরা চাইনি? হালাল রিজেক আমরা চাইনি? হালাল রিজেক যুদি চাইলাইন, কাম আমরার দুইটা। একটা অইলো নেক আমল করতাম, 2 নম্বর অইলো কামিল ইমান আনতাম। এখন কামিল ইমান দীননাথপুর বাজারো গেলে পাওয়া যাইবো নি? মাতইন। শাহাবাদ বাজারো গেলে পাওয়া যাইবো নি? আব্দুল্লাহপুর তিমুকাত গেলে পাওয়া যাইবো নি? কৃষ্ণপুর বাজারো গেলে পাওয়া যাইবো নি? কাটলিছড়ার বাজারো গেলে কামিল ইমান পাওয়া যাইবো নি? কানো গেলে পাওয়া যায়? নাইবে নবী অকলর ধারা লইলে ইমান পাওয়া যায় না, যায় না? মাতইন না তুরা। আগে নবী অকলর ধারা লইলে ইমান পাওয়া গেছে, এখন আর নবী অকল আছইন নি? আর আইবা নি? যুদি কেউ কইলাইন দীননাথপুরর, বলে, "আমি নবী অইগেছি, আল্লায় নবী বানাই আমারে পাঠাইছইন", কেউ আত খুলিয়া বইবায় না আত আটানি শুরু করবায়? আত আটাইবায় না নি? দাজ্জালি মাত মাতিস না, মুনাফিকি মাত মাতিস না, মিথ্যা মাত মাতিস না, এক ফুটা রক্ত যদি থাকে, তোর নবুয়তরে চূর্ণ বিচূর্ণ করিয়া ফালাইমু। মাত হাছা না মিছা? মাতইন তুরা। এখন নবী অকলর তো আওয়ার সিলসিলা আর নাই। আল্লার রসুলে ফরমাইছইন, এখন ইমান পাওয়ার জাগা অইলো নাইবে নবী অকলর কিনারা। অর্থাৎ আমরার ধারো আইয়া বইতা ইলা নায়, যেনো ইমানর প্রোডাক্ট চলে, যেনো ইমানর হ্যাচারি বানানি অইছে, যেনো ইমানর ফার্ম খোলা অইছে, অনো আপনারা আউক্কা, অনো আইয়া বউক্কা, অনো হুরুতা দেখউক্কা, অতার খানি দেখউক্কা, অনো আলিফ লাম থাকি শুরু করিয়া, ফাতিহা থাকি শুরু করিয়া নাস পর্যন্ত তিলাওয়াত অইবো, অগুর সিনাত হামাইবো, অগে কোরআন লইয়া যাইবো, আর ঘরো গিয়া যেবলা পড়িবো, আল্লায় হালাল রিজেকর ব্যবস্থা দিবো।
ইখানো রাজি আছইন নি আপনারা? ইখানো রাজি আছইন নি আপনারা? দুস্ত অকল আর বুজুর্গ অকল, কোরআনে আখলাক বদলাইয়া দিলায়, কও সুবহানাল্লাহ। কোরআনে চরিত্র বদলাইয়া দিলায়, কও সুবহানাল্লাহ। কোরআনে ব্যবহার বদলাইয়া দিলায়, কও সুবহানাল্লাহ। কোরআনে সুরত বদলাইয়া দিলায়, কও সুবহানাল্লাহ। কোরআনে সিরত বদলাইয়া দিলায়, কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়া সুরত বদলানি দেখাই দিবার লাগিয়া আস্তা দুনিয়ার মানুষে আখ্যায়িত করছইন।